فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا والذين هادوا والنصارى والصابئين من آمن بالله واليوم الآخر من آمن بالله واليوم الآخر وعمل صالحا فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون. وإذ أخذنا ميثاقكم ورفعنا فوقكم الطور خذوا ما آتيناكم بقوة واذكروا ما فيه لعلكم تتقون. ثم توليتم من بعد ذلك فلولا فضل الله عليكم ورحمته لكنتم من الخاسرين. صدق الله مولانا العلي العظيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহরবানি আর দয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের নিয়মিত তাফসীরুল কোরআনের মাহফিলে বসার তৌফিক দিয়েছেন। আমরা গত তাফসীরের ভিতরে শুনেছি যে ইহুদিরা যখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ পাকের কাছে দরখাস্ত করল যে আমাদের আর এক প্রকার খাবার খেতে ভাল লাগতেছে না, আমাদেরকে কোনো একটা গ্রামে যাওয়ার সুযোগ দেওয়া হোক এবং ভূমি থেকে উৎপাদিত ভূমিজ যে সমস্ত খাবার আছে সেইগুলো খাওয়ার সুযোগ করে দেওয়া হোক। তো আল্লাহ পাক তাদেরকে সেই সুযোগ দিলেন এবং শেষবেলায় এটা বলে দিলেন, আমরা যারা গত সপ্তাহে ছিলাম, আল্লাহ পাকের দেওয়া মান্য সালওয়া এবং আল্লাহ পাকের বিধিবিধানকে না মানবার কারণে নবী রাসূলকে হত্যা করবার অপরাধে, আল্লাহ পাকের বিধানগুলোকে অস্বীকার করবার অপরাধে এবং সীমা লঙ্ঘন করার অপরাধে আল্লাহ পাক বলেছিলেন যে এক নম্বর তাদের উপরে লাঞ্ছনা চাপিয়ে দেওয়া হইল, তাদেরকে পরমুখাপেক্ষী বানিয়ে দেওয়া হলো এবং তারা আল্লাহ পাকের গুসার ভিতরে থাকবে, আল্লাহ পাকের গুসা নিয়ে ফেরত গেল। এখন এখান থেকে আহলে কিতাব ইহুদি এবং খ্রিস্টান এটা পাওয়া গেল যে তারা আল্লাহ পাকের গুসার ভিতরে আছে, কিয়ামত পর্যন্ত এই অবস্থায় থাকবে।
আবার আগের এক আয়াতে কারিমাতে ওইখানে এটা গেছিল, আল্লাহ বলছিলেন যে ইয়া বানি ইসরাইল, হে ইসরাইলের বংশধর তোমরা যারা আছো, উযকুরু নিয়ামাতি আল্লাতী আনআমতু আলাইকুম, তোমাদেরকে আমি যে সমস্ত নিয়ামত দিয়েছি এইগুলোর কথা তোমরা মনে করো। ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন, আর আমি তোমাদেরকে বিশ্ববাসীর উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছি, এই জিনিসটাকেও তোমরা স্মরণ করে ঈমান আনবার চেষ্টা করো। এখন এখান থেকে প্রশ্ন হলো এটা, এক আয়াতে কারিমাতে আল্লাহ বলছেন যে আল্লাহ তাআলা আহলে কিতাব এবং যারা ইহুদি তাদেরকে আল্লাহ তাআলা গোটা বিশ্ববাসীর উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এটা আগের আলোচনা গেছে একাধিক আয়াতে। আর আমরা আগে যে আয়াতে কারিমা পড়েছি গত সপ্তাহে, ওটার ভিতরে আছে ইহুদিরা আল্লাহ পাকের গুসা আর নারাজির ভিতরে আছে। তাহলে যারা সারা দুনিয়াতে শ্রেষ্ঠত্ব পাইল এরা আবার আল্লাহ পাকের গুসার ভিতরে থাকে কেমনে? যাদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিলেন তারা আল্লাহ পাকের নারাজের ভিতরে থাকে কেমনে? এখন এখানে আসলে কোনটা, এই প্রশ্নের উত্তর আল্লাহ তাআলা আমাদের আজকের যে আয়াতে কারিমা আমরা তেলাওয়াত করেছি এর প্রথম আয়াতের মধ্যে আছে। যে আগের আয়াতগুলোর ভিতরে শ্রেষ্ঠত্বের কথা বলা ছিল, তারা শ্রেষ্ঠ এরা কোন সময়? যখন নাকি আল্লাহ এবং তার রাসূলের বিধানকে মানবে তখন তারা শ্রেষ্ঠ, এটা নিয়ে কোনো রকমের সন্দেহ নেই। কিন্তু যখন আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিধানকে মানবে না তখন এই মানুষটা হবে দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট মানুষ। এমনকি কোনো কোনো ক্ষেত্রে আল্লাহ তাআলা এদেরকে বলছেন এরা চতুষ্পদ জন্তুর চেয়েও আরও নিকৃষ্ট হয়ে যায়। এখন শ্রেষ্ঠত্বের মূল মাপকাঠিটা কি? দুনিয়া এবং পরকালে একটা মানুষ শ্রেষ্ঠত্বটা ধরে রাখবে কখন, অর্জন করবে কিভাবে, এটা কখন পর্যন্ত তার কাছে থাকবে এবং এটা কিভাবে এটার মাপটা করা হবে, কোনটা শ্রেষ্ঠত্ব আর কোনটা অশ্রেষ্ঠত্ব, এটা আল্লাহ পাক সামনের আয়াতে কারিমাতে বলতেছেন। চলেন, আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে পূর্ববর্তী নবীগণের উপরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় বহু মানুষ এরকম ছিল যারা আগের নবী আর রাসূলদের কাউকে কাউকে মানত। যেমন খ্রিস্টানরা হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মানত, ইহুদিরা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মানত। এরকম অনেকে ছিল যারা পূর্ববর্তী কোনো কোনো নবী আর রাসূলকে মানত, তো তারাও তো ঈমান এনেছিল। তো আল্লাহ বলেন যারা পূর্ববর্তী নবীগণের উপরে ঈমান এনেছে এমন মানুষ যারা মুসলমান, এবং দুই নম্বর ওয়াল্লাযীনা হাদু, যারা ইহুদি, যারা বিশেষ করে শুধুমাত্র তাওরাতকে অনুসরণ করে, তাওরাত কিতাবটা পড়ে এটাকে মানার চেষ্টা করে। আর নাসারা এবং খ্রিস্টান যারা, যারা খ্রিস্ট ধর্মের অনুসারী, ইনজিল কিতাবটাকে অনুসরণ করবার চেষ্টা করে এরা। এবং ওয়াসাবিঈন, চার নম্বর হচ্ছে সাবিঈন সম্প্রদায়। সাবিঈন কারা, এই ব্যাপারে মুফাসসিরিন কেরামের বিভিন্ন রকমের মতামত পাওয়া যায়।
তো ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার তাফসিরে ইবনে কাসিরের ভিতরে বলেন, সাবিইন হচ্ছে এমন একটা সম্প্রদায় যারা তারকার পূজা করে। আসমানে যে তারকা উদিত হয়, এই তারার যারা পূজা করে, তারকা পূজারী। অনেক লোক এরকম আছে না যারা জ্যোতিষ শাস্ত্রে পারদর্শিতা অর্জন করে, তারা বিশ্বাস করে যে তারকারাজির প্রভাবে পৃথিবীতে বিভিন্ন রকমের পরিবর্তন দেখা দেয়। তারকার প্রভাবে কখনো বৃষ্টি আসে, তারকার প্রভাবে কখনো বৃষ্টি বন্ধ হয়ে যায়, তারকার প্রভাবে পৃথিবীতে বিভিন্ন ঘটনা ঘটতেছে, সংঘটিত হচ্ছে, এটা বিশ্বাস করে একটা সম্প্রদায় আছে, এদেরকে বলে সাবিইন। বিখ্যাত মুফাসসির হযরতে মুজাহিদ রাহিমাহুল্লাহ বলছেন, সাবিইন হচ্ছে এমন একটা সম্প্রদায় যারা আহলে কিতাব এবং অগ্নি পূজারী, এদের মাঝামাঝি। এরা সরাসরি আগুনের পূজা করে এরকমও না। ওই জামানায় একটা সম্প্রদায় ছিল অগ্নি পূজক, যারা আগুনের পূজা করত। এটা সরাসরি আগুনেরও পূজা করে না, আবার আহলে কিতাবদের মতো তাওরাত বা ইনজিলকে পুরাপুরি অনুসরণও করে না। এমন একটা সম্প্রদায়কে বলে সাবিইন। হযরত হাসান বসরি রহিমাহুল্লাহ উনি বলছেন, সাবিইন মানে হচ্ছে যারা ফেরেশতা পূজারী, এরা ফেরেশতাদেরকে পূজা করে, ফেরেশতাদের ইবাদত করে, এমন একটা সম্প্রদায়কে বলে সাবিইন। অর্থাৎ মুফাসসিরিনে কেরাম সাবিইন শব্দের অর্থটা বর্ণনা করতে গিয়ে বলছেন, এমন এক সম্প্রদায়, কেউ বলছেন এটা, কেউ বলছেন ওটা। সোজা কথা হলো এরা সরাসরি পাক্কা ইমানদার বা মুসলমান না, এদের ইমানের ভিতরে একটু অসুবিধা আছে। এখন আল্লাহ বলেন, মুসলমান হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, সাবিইন হোক, যেই হোক না কেন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহ বলেন এই যে চারটা সম্প্রদায়ের নাম আমি এখানে উল্লেখ করলাম, এদের মধ্য থেকে যারা আল্লাহ এবং পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস রাখবে, সহি ঈমান আর আকীদা পোষণ করবে, ওয়া আমিলা সলিহান, এবং যারা সৎকর্ম করবে। সৎকর্ম কাকে বলে? এটা মুফাসসিরিনে কেরাম বলছেন, দুনিয়াতে ব্যক্তি যে কাজটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী করবে, নবীদের সুন্নত মোতাবিক যে কাজটা হবে, এটাকে বলে আমলে সলেহ বা সৎকর্ম বা নেকির কাজ। আর যে কাজটা নবীজির তরিকা অনুযায়ী হবে না, এটাকে আমলে সলেহ বলা যাবে না। এখন এটা খাবার ক্ষেত্রে হতে পারে, এটা পোশাকের ক্ষেত্রে হতে পারে, আমার সাধারণ যে বেশভূষা আছে এই ক্ষেত্রে হতে পারে, এটা নামাজের ক্ষেত্রে হতে পারে, ইবাদত বন্দিগির বেলায় হতে পারে। আমার যে কোনো কাজ, এটা যদি ওই কাজটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা মোতাবিক হয়, এটাকে বলা হবে সৎকর্ম বা আমলে সলেহ। আর যদি নবীজির সুন্নাহ মোতাবিক না হয়ে অন্য কোনো রীতিনীতিতে হয়, তাহলে এটা আর আমলে সলেহ হবে না।
এখন আল্লাহ বলতেছেন, এই যে আমি কতগুলো সম্প্রদায়ের কথা বললাম, এই সমস্ত সম্প্রদায় বিবেচনায় আমার কাছে শ্রেষ্ঠত্ব হওয়ার কোনো ধরনের কোনো বিষয় নেই। আমার কাছে শ্রেষ্ঠত্ব তারা হবে, এটা মুসলমান হোক, এটা ইহুদি হোক, খ্রিস্টান হোক, সাবিইন হোক, যেই হোক না কেন, আমার কাছে শ্রেষ্ঠ হওয়ার জন্য একমাত্র মাপকাঠি মানদণ্ড হচ্ছে আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস রাখতে হবে এবং তার জিন্দিগিতে আমলে সলেহ থাকতে হবে। এখন যে ব্যক্তির জিন্দিগিতে সহি এবং বিশুদ্ধ ঈমান থাকবে, সহি আকীদা পোষণ করবে আর আমলে সালেহ করবে, আল্লাহ বলেন যে ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, এই লোকগুলোর জন্যে, এই মানুষগুলোর জন্যে তাদের প্রতিপালকের কাছে বদলা বা বিনিময় আছে, তাদের জন্য সওয়াব আছে। ওয়ালা খাউফুন আলাইহিম, এবং তাদের ভবিষ্যৎকে নিয়ে কোনো রকমের দুশ্চিন্তা করা যাবে না। আমাদের সমাজে বহু লোক এরকম আছে যারা পড়াশোনা করতেছে, পড়তেছে, কিন্তু চাকুরি হবে কি হবে না এটা নিয়ে একটা দুশ্চিন্তা আছে, কি হবে না হবে। এই চাকুরির জন্যই তো এত কিছু হয়ে গেল আমাদের দেশে গত কয়েকদিনে, সরকারি চাকুরির কোটা ইত্যাদি নিয়ে। ভবিষ্যৎকে নিয়ে যারা চিন্তা করে, আশঙ্কা করে, যেমন এই মুহূর্তে যারা সরকারি দায়িত্ব থেকে বিদায় নিচ্ছে, তাদের যে সমস্ত কর্মকর্তা কর্মচারী আছে তারা তাদের চাকরি থাকবে কিনা, প্রমোশন হবে কি হবে না ইত্যাদি নিয়ে একটা দুশ্চিন্তা আছে না, এগুলো সব সামনের দুশ্চিন্তা। তো আল্লাহ বলেন যারা ঈমান আর আমলে সালেহ করবে এদের ভবিষ্যৎ বা সামনের কোনো বিষয় নিয়ে কখনোই দুশ্চিন্তায় পতিত হওয়া লাগবে না। মানুষের সবচেয়ে বড় ভবিষ্যৎ যেটা, সেটা হচ্ছে পরকাল। আমার পরকালটা কেমন হবে না হবে, মারা যাওয়ার পর থেকে যে শুরু হবে পরকালের জিন্দিগি। মাতা ফাকাদ কামাত কিয়ামতুহু, যে ব্যক্তি মারা গেল তার কিয়ামত শুরু হয়ে গেল। এই যে পরকালের জিন্দিগি যে সূচনা হইল, পরকালের জিন্দিগির সূচনা থেকে শুরু করে একটা শেষ পর্যন্ত যে যাবে, এমন একটা পর্যায়ে যাবে যার কোনো শেষ নেই। মারা যাওয়ার পর থেকে যে জিন্দিগি শুরু হবে, এই জিন্দিগির আর কি হবে না, এটার কোনো রকম শেষ হবে না। মায়ের পেটে একটা জগৎ ছিল, এটা কিন্তু শেষ হয়েছে এক সময়, নয় মাস, সাড়ে নয় মাস, দশ মাসে গিয়ে শেষ হয়ে গেছে। দুনিয়াতে জিন্দিগিতে আমরা আসছি, এখানেও দশ বছর, পনেরো বছর, পঞ্চাশ, ষাট, সত্তর, একশো বছর, সর্বোচ্চ হয়তো বা একশো দশ বিশ থাকতে পারে, এই একবারে খুব কম, এটা দু চারজন হয়তো বা পৃথিবীতে থাকলে থাকতেও পারে। এরপরে কি? এরপরে শেষ। কিন্তু মারা যাওয়ার পরে যে জিন্দিগিটা শুরু হয়, মারা যাওয়ার মধ্য দিয়া যে জগতের সূচনা হয়, এই জগৎ কিন্তু আর কোনোদিন কি হবে না, এটা শেষ হবে না। এখন এটা নিয়ে যারা পরকালকে বিশ্বাস করে তাদের কিন্তু একটা ভয় থাকতে পারে যে মারা যাওয়ার পরে আমার কি হবে না হবে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে হাদিস তো এমন আছে, তিনি যখন কবরের পাশ দিয়ে যাইতেন, কবরের পাশে এত বেশি কান্নাকাটি করতেন, কাঁদতে কাঁদতে তার দাড়ি মোবারক পর্যন্ত ভিজা যাইত, এতটা কান্নাকাটি করতেন।
এখন তাকে জিজ্ঞেস করা হলো যে আপনি তো জান্নাতের সুসংবাদ পাওয়া একজন ব্যক্তি, আপনার এত ভয় কিসের? এরকম বহু সাহাবী এমন ছিলেন যারা মারা যাওয়ার সময় পরের জগৎটাকে নিয়ে খুব বেশি চিন্তা করতেন, ভয় করতেন। এটা কারা করে? যাদের পরকালের উপরে পুরাপুরি ঈমান আর বিশ্বাস আছে যে আমি মারা যাওয়ার পরে আবার আমাকে নতুন করে পুনরুজ্জীবিত করা হবে, পুনরুত্থিত করা হবে, আমার এই দুনিয়ার জিন্দেগির হিসাব দিতে হবে, হিসাব ঠিকঠাক মতো দিতে পারলে মুক্তি, আর দিতে না পারলে বড় রকমের কি আছে, অসুবিধা আছে, ভয়ঙ্কর বিপদে পড়তে হবে। এই বিশ্বাসটা যাদের আছে তারা কিন্তু ভবিষ্যতের জিন্দেগি নিয়ে আশঙ্কায় থাকে। আর যারা বিশ্বাসই করে না পরকাল আছে কি নাই, হবে কি হবে না, কি হবে না হবে পরেরটা পরে, আল্লাহ আয়াজুবিল্লাহ, যাদের পরকাল নিয়ে এখনো দ্বিধাদ্বন্দ্ব আছে এরা তো এতটা কি করবে না, দুশ্চিন্তা করবে না। এই জন্য আল্লাহ বলতেছেন যারা সত্যিকারের ইমানদার এরা তো সাধারণত পরকালটাকে নিয়ে ভয় করে। আল্লাহ বলছেন তাদেরকে আমি অভয় দিচ্ছি, তাদেরকে আমি নিশ্চয়তা দিচ্ছি, তাদের কোনো রকমের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবার কোনো প্রয়োজনীয়তা নেই, ভবিষ্যতে এরা কোনো রকমের অসুবিধায় পতিত হবে না। কিন্তু শর্ত হচ্ছে তার জিন্দিগিতে সহি আকীদা, বিশুদ্ধ ইমান এবং তার জিন্দিগিতে আমলে সলেহ, অর্থাৎ নিজের জিন্দিগির সমস্ত কাজগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী করার চেষ্টা করতে হবে। এবং আরেকটা হলো ওয়ালা হুম ইয়াহজানুন, সে অতীতকাল নিয়ে কখনোই চিন্তা করবে না। অতীতে কোনো কিছু হারায় গেছে, কোনো নিয়ামত ছুটে গেছে, কোনো একটা ক্ষতি হয়েছে, অতীতে যা ঘটছে এইগুলো নিয়ে সে কখনোই আর দুঃখবোধ করবে না। আমার এখনও আমার সাথে গল্প করেন আমাদের এই যে হাজী আব্দুল লতিফ সাহেব, এই বাসার রশিদ ভাইয়ের আব্বা, উনি এক সময় আসামে থাকতেন, তখন পর্যন্ত আমাদের দেশ স্বাধীন হয়নি। তো মুক্তিযুদ্ধের সময় একটা, মুক্তিযুদ্ধ না ঠিক ওই যে ভারত পাকিস্তানের যে এটা হইতেছিল, ভাগটা হইতেছিল ব্রিটিশ আমলের পরে গিয়ে, তখন একটা সময় তিনি তখন তিনি আসামে থাকেন। তো ওখান থেকে আসার সময় ওনার কাছ থেকে পাকিস্তান বা কোনো একটা বর্ডারে উনি যে সমস্ত টাকা, এটা তখন একটা বিদেশ বলতে গেলে, নেত্রকোনা থেকে সে আসামে যাওয়া কত দূরে। তো তিনি মানে তার আব্বা মারা গেছেন, তার আব্বা মারা গেছেন, ওই সময় তার মোবাইল ছিল না, ওই সময় হয়তো বা চিঠিপত্র পাঠানো হইতো কোনোভাবে। তো চিঠি যখন পাইছে তখন ততদিনে তার আব্বা মারা যাওয়া সাত আট দিন দশ দিন পার হয়ে গেছে গা। তো এরপরেও তিনি মারা গেছে, যেহেতু তিনি আসছেন, তো আসার সময় তার সঙ্গে যে টাকাগুলো ছিল, টাকাগুলো কোনো একটা বর্ডারে, পাকিস্তান বা ইন্ডিয়ার কোনো একটা বর্ডারে, ওখানে যারা বর্ডার যারা রক্ষণাবেক্ষণ করে তারা তার কাছ থেকে সমস্ত টাকাগুলো রেখে দিচ্ছে। তো উনি নেত্রকোনায় ওখান থেকে যখন নেত্রকোনায় আসবেন তখন তার কাছে কোনো টাকা নেই। পরে ওই যে ট্রেনগুলো দিয়ে কেমনে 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 করে আসছেন। তো এই ঘটনা তিনি যখন বর্ণনা করেন যে বর্ডারের ভিতরে তার টাকাগুলো যে রেখে দেওয়া হয়েছিল, তার এতদিনের কামাই, বিদেশ থেকে কামাইছেন, বাড়িতে আসতেছেন টাকাগুলো, তার আব্বা গেছে মারা, এদিকে আপনার একটা কিছু যে নিয়ে আসবে বা অন্তত কিছু টাকা পয়সা এনে তার মার হাতে তুলে দিবে, এই টাকাটা তার কাছে ছিল না। এই ঘটনা এখনও তিনি আমার কাছে বর্ণনা করলে এখনও কান্দেনি টাকাটার জন্য।
ওই যে অতীতের একটা কষ্ট, এটা তো তার বহু কষ্টের একটা সম্পদ। তিনি ছোট, তখন তিনি অনেক ছোট, মানে খুব বেশি বয়স হয়েছে না, সম্ভবত বারো তেরো বা চোদ্দ বছরের মতো বয়স। তো এত অল্প বয়সে বিদেশ গেছেন টাকা কামাই করবার জন্যে, এই টাকাগুলো কামাইও করছেন আর এই টাকাগুলো বর্ডারে কী করে দিচ্ছে, রেখে দিচ্ছে। তো এই যে অতীতের এই ঘটনা তার মনে হইলে তার কষ্টে খুব মানে কান্না আসে। এই জন্য তিনি সবসময় পাকিস্তানিদের বিরুদ্ধে বদদোয়া করেন, রাগ করে উনি কথাটা বলে আর কি, বুড়া মানুষ তো, উনি যে এই কারণেই হুজুর পাকিস্তানিদের এই দশা, আমার বদদোয়াটা লাগছে আল্লাহর কাছে, এটা উনি বলে এটা মাঝে মধ্যে আমাকে। তো এই যে অতীত, অতীতের কোনো ঘটনা, অতীতের কোনো বিষয় ছুটে যাওয়ার কারণে যে কষ্ট দুঃখটা থেকে যায় অন্তরে, এটাও কিন্তু একটা যন্ত্রণা। তো আল্লাহ বলেন যে যারা ঈমান আর আমলে সালেহ করবে এদের অতীতের কোনো দুঃখের কাহিনী মনেও থাকবে না, অতীতের কোনো বিষয়কে নিয়ে তাদের চিন্তা করাও লাগবে না, অতীত বলতে তাদের কোনো কিছু থাকবে না যেটা নিয়ে দুশ্চিন্তা হয় বা কোনো রকমের কষ্ট হয়। তো এখানে আগে যে বলা হয়েছিল বনে ইসরায়েল শ্রেষ্ঠ জাতি, তারা সমস্ত বিশ্ববাসীর উপর এদেরকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে। এই কারণে তারা করতো কি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতেও তারা গর্ব করে বলতো যে আমাদেরকে তো আল্লাহ তাআলা গোটা বিশ্বজগতের উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, কাজে আপনার উপরে ঈমান আনলেই কি আর না আনলেই কি, তারা মনে করতো এটা। তো আল্লাহ তাআলা তাদের এই যে ধারণাটা, এটাকে একবারে নাকচ করে দেয়া বললেন, কে নবীর ছেলে, কে নবীর ভাই, কে নবীর স্বজন আর কে কার কি লাগে, এটা আমার কাছে দেখার বিষয় না। আমার কাছে শ্রেষ্ঠত্বের বিষয় ওই সময় তোমাদেরকে গোটা বিশ্ববাসীর উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম এই জন্য যে তোমরা ওই জমানার নবীর উপরে ঈমান এনেছিলে, ওই জমানার যে নবীর উপরে কিতাব নাজিল করা হয়েছিল এই কিতাবটা মানতে এই কারণে। কিন্তু যখন আমি শেষ নবী পাঠালাম, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠালেন এবং নবুয়তের দায়িত্ব পালন করবার জন্য যখন তাকে অনুমতি দেওয়া হইল এবং তার উপরে আসমানি কিতাব হিসেবে কোরআনকে নাজিল করা হইল, তখন ইহুদি এবং খ্রিস্টানরা এটা গ্রহণ করতে রাজি হইল না। তো আল্লাহ বললেন যে আমি এই কিতাব এবং এই নবী পাঠানোর মধ্য দিয়া পূর্ববর্তী সমস্ত নবীদের নবুয়ত এবং পূর্ববর্তী সমস্ত কিতাবকে রহিত করে দিছি, ওইগুলোর উপর এখন আর আমল করলে চলবে না। এখনও যদি কোনো ব্যক্তি শ্রেষ্ঠত্ব অর্জন করতে চায় এবং শ্রেষ্ঠত্ব ধরে রাখতে চায়, তাহলে এই নবীর উপরে ঈমান আনতে হবে এবং এই নবীর উপরে নাজিল হওয়া যে কিতাব কুরআনে করিম, এই কুরআনে করিমের উপরে ঈমান আনতে হবে, এই কুরআনে করিমের অনুযায়ী আমলগুলো তাকে করা লাগবে। এটা হচ্ছে আমার কাছে শ্রেষ্ঠত্বের মানদণ্ড বা মাপ কাঠি। এখন যার ভিতরে এটা পাওয়া যাবে সে পুরাপুরি সফল, আর যার ভিতরে এটা পাওয়া যাবে না সে নবীর বংশধর হোক না কেন কোনো অসুবিধা নাই, এরপরেও সে কিনা আমার কাছে শ্রেষ্ঠত্বের অধিকারী নন। এটা আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বলেন অন্য একটা আয়াতে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ বলেন যে আল্লাহ পাকের কাছে সবচেয়ে সম্মানী ব্যক্তি সেই ব্যক্তি যার ভিতরে সবচেয়ে বেশি তাকওয়া আর পরহেজগারি থাকবে, যার ভিতরে আল্লাহ ভীরুতা থাকবে, যার ভিতরে গুনাহ থেকে বাঁচার ফিকির যত বেশি হবে, এই লোকটা কালো হোক না কেন, এই লোকটা দরিদ্র হোক না কেন, এই লোকটা অতি নিম্ন শ্রেণীর হোক না কেন, সে আল্লাহ পাকের কাছে সবচেয়ে সম্মানের অধিকারী হবে। এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে, আমরা দুনিয়াতে চলতেছি, আমাদের আসল হচ্ছে ঈমান আর আমলে সলেহ। এখানে কোনো একজন পীর সাহেব, কোনো একজন শায়েখ বা কোনো একজন ব্যক্তি আমাকে উদ্ধার করবে, পরকালে আমাকে মুক্ত করে দিবে, এই সুযোগ কারো বেলায় হবে না। এরকমভাবে আপনার অন্যান্য আরও কিছু বিষয় থাকে যে আমি কিছু করি বা না করি, আমার অমুক ছেলে বা অমুক স্বজন আমার হাফেজ বা আলেম ইত্যাদি, তারা আমাকে পার করে দিবে। এরকমভাবে আপনার শুক্রবারে মারা গেল এটার আশায় বসে থাকা, রমজান মাসে মারা গেল এটার আশায় বসে থাকা ইত্যাদি যে বিষয়গুলো হয়ে থাকে। কিছুদিন আগে দেখলাম এক লোকে গৌরীপুর না গফরগাঁওয়ে সে মারা যাওয়ার আগে তার চল্লিশা পালন করছে। মারা যাওয়ার আগে কি পালন করছে? মারা যাওয়ার পরে যে চল্লিশা পালন করার কথা সেটা পালন করতেছে কবে? এটা বাস্তব ঘটনা, পেপারই আসছে। এটা প্রথমে আমি অনলাইনে দেখছি, পরে কাগজে পত্রিকাতেও দেখছি এটা। মানে উনি বলছে যে আমি মারা যাওয়ার পরে আমার ছেলেরাকে ঠিকঠাক মতো অনুষ্ঠান করবে কিনা তো জানি না, এই জন্য আমারটা আগ্রিম অগ্রিম আমি কি করে ফেলতেছি, অগ্রিম করে ফেলতেছে। এবং গ্রামবাসী খুব মজা করে সে খাবারটা কি করছে, খাইছে। মানুষের রুচি বোধ কোন জায়গাত গেছে। আমি বলতেছি আমি মারা যাওয়ার পরে যে অনুষ্ঠানটা হবে এটা কিন্তু আপনাদেরকে আমি এখন দাওয়াত করে খাওয়াইতেছি, আর আপনারা এসে ধুমধাম করে সেটা খাইছেনও। আজীব দেমাগ নিয়ে চলতেছি আমরা, বুদ্ধি প্রতিবন্ধী, দেমাগ প্রতিবন্ধী, আজীব অবস্থা। তো এইগুলা করে ফেলছে, এখন অগ্রিম চল্লিশে করে ফেলছে বলে এটা নিশ্চিত হয়ে বসে থাকলে হবে না যে আমার জান্নাতের টিকিট কি হয়ে গেছে গা, জান্নাতের টিকিট আমি পাইয়ে গেছি। কোরআনে কারীমের অসংখ্য আয়াত এরকম আছে, অসংখ্য আয়াত, এবং নবীদের অগণিত হাদিসের ভিতরে এটা বলা আছে মানুষের মুক্তির একমাত্র চাবিকাঠি হচ্ছে ঈমান আর আমলে সলেহ। ঈমান মানে বিশুদ্ধ আকীদা, সহি আকীদা, সহি ঈমান। আমল বলে আমলে সলেহ, যে কোনো আমল, এটা কিন্তু আবার কিনা, এই যে কোনো আমল দ্বারা কোনো ব্যক্তি মুক্তি পাবে না। আল্লাহ তাআলা কোরআনে বলেন যে কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, আমি কি তোমাদেরকে বলে দিব আমলের দিক থেকে সবচেয়ে ক্ষতিগ্রস্ত কারা? এর মানে হলো এক প্রকার লোক এমন থাকবে যারা আমল করবে, আমল করার পরেও সে কি ক্ষতিগ্রস্ত, কারণ তার আমলগুলো আল্লাহ পাকের দরবারে গ্রহীত হয় নাই, গ্রহণ হয় নাই, এটা গ্রহণ করা হয় নাই, কারণ সেই আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বা তরিকা অনুযায়ী হয় নাই। অনেক মানুষ দুনিয়াতে এমন থাকবে যাদের ঈমান সহি থাকবে না। যেমন আজকেও একজনের বক্তব্য শুনলাম, তিনি বলতেছেন এটা যে আমি একবার বই পুস্তক পড়লাম, কি একটা বইয়ের কথা বললো, ওখানে দেখলাম এক প্রকার লোকদের উপরে দেবদেবীরা অভিশাপ দিল, তো তারা অভিশপ্ত জীবনযাপন করতে লাগলো। তো উনি বলতেছেন যে তো একসময় আমি লক্ষ্য করে দেখলাম যে আমিও কোনো দেবদেবীর অভিশাপের ভিতরে পড়ে গেছি, আর নতুবা আমার জিন্দিগিতে এতটা মানে ভয়াবহ কেন হইল।
এখন কোনো মুসলমান যদি এটা বিশ্বাস করে যে তার উপরে কোনো দেব দেবীর অভিশাপ আছে, এই কারণে সে কষ্টের ভিতরে পতিত হয়েছে, তাহলে তার ঈমান আছে? দেব দেবী কোনো কিছু করতে পারে এটা যদি কেউ বিশ্বাস করে তাহলে কি তার ঈমান থাকবে? তাহলে তার ঈমান থাকবে না। এরকমভাবে কোরআন বা হাদিস দিয়া কোনো কথা বলবার পরে যদি কোনো ব্যক্তি বলে যে এটা উস্কানিমূলক অথবা এটা এই জামানায় বাস্তবসম্মত না, কোরআনের কোনো বিধানকে কেউ যদি চ্যালেঞ্জ করতে চেষ্টা করে তাহলে কি তার ঈমান থাকবে? আল্লাহ কোরআনে বলছেন ফালা ওয়া রব্বিক, আরে না না, আমি তোমার রবের কসম করে বলি, লা ইউমিনুনা, তারা ঈমানদার নয়, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যখন তোমাদের পরস্পরে কোনো একটা বিষয় নিয়ে মতবিরোধ দেখা দেয় আর সেখানে যতক্ষণ না আপনাকে, আল্লাহ বলতেছে আপনাকে মানে কাকে, এই আপনাকে বলে কাকে সম্বোধন করতেছেন আল্লাহ তাআলা? নবীজিকে। কোরআনে তো আল্লাহ আপনি আপনি বলে কারে বলেন? আমাদের নবীজিকে বলেন, কারণ কোরআন নাজিল হয়েছে আমাদের নবীজির উপরে। আল্লাহ বলেন যতক্ষণ না আপনাকে তাদের মতো বিরোধপূর্ণ বিষয়গুলোর ভিতরে ফাইসাল না মানবে, হাকিম বিচারক হিসাবে গ্রহণ না করবে, এবং আপনি যা সিদ্ধান্ত দিবেন সিদ্ধান্ত দেওয়ার পরে কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব ছাড়া এটাকে পরিপূর্ণভাবে মেনে না নিবে, ততক্ষণ পর্যন্ত আপনার রবের কসম করে বলি তারা ইমানদার না। আল্লাহ বলতেছেন, আল্লাহ বলতেছেন আপনার রবের কসম। তা আপনার রবটা কি? আল্লাহ নিজেই। এর মানে আল্লাহ কার কসম খাইতেছেন? আল্লাহ পাক নিজের কসম খাইয়া বলতেছেন, যারা কোরআন এবং সুন্নাহ কি এর বিধিবিধানগুলোকে যে কোনো ক্ষেত্রে পরিপূর্ণভাবে গ্রহণ করতে না পারবে, আল্লাহ বলছেন যে ফালা ওয়া রব্বিক, আপনার রবের কসম করে বলি, লা ইউমিনুনা, এরা কি করতে পারে নাই, ঈমান আনতে পারে নাই। এই জন্য আমাদের জিন্দেগিতে আমাদের যে সমস্ত বিষয় ইবাদত মনে করি আমরা, এইগুলোর ক্ষেত্রে কোরআন এবং সুন্নাহকে মানলাম, আর যেগুলোকে ইবাদত মনে করি না এইগুলোর ক্ষেত্রে মানলাম না। যেমন রাজনীতি, রাষ্ট্রনীতি, এই ক্ষেত্রে আমরা কোরআন সুন্নাহকে মানলাম না। অর্থনীতি, এই ক্ষেত্রে কোরআন সুন্নাহকে মানলাম না। সমাজনীতি, এই ক্ষেত্রে কোরআন সুন্নাহকে মানলাম না। যদি এইগুলোকে না মানি তাহলে আমি পরিপূর্ণ ইমানদার হতে পারি নাই। রাস্তায় দেখলাম ছেলেপেলেরা ট্রাফিকিংয়ের কাজ করতেছে রাস্তাঘাট, তো এখানে প্রচুর পরিমাণ ছেলেপেলে আসে, অসুবিধা নেই, করতেছে, রাস্তার শৃঙ্খলা আনতেছে, ভালো কথা। কিন্তু এখানে অনেক মেয়েদেরকেও দেখলাম। যদি এমন হইতো যে ছেলেদের সংখ্যা কম, ছেলেরা নাই, ছেলেরা কুলাইতে পারতেছে না, তখন হয়তো বা মেয়েদের সহযোগিতা নেওয়া যেত। প্রচুর পরিমাণে ছেলে আছে, এরপরও মেয়েরা ওখানে গিয়ে কাজগুলো করতেছে। এখানে শত শত লোকের আনাগোনা হইতেছে। একটা মেয়ে, যে মেয়েটার পর্দা করা ফরজ, পর্দার বিধানটা কোরআনে কারিমের একটা অলঙ্ঘনীয় ফরজ, একটা অতি শক্তিশালী গুরুত্বপূর্ণ একটা ফরজ। আল্লাহ তার তার নবীর স্ত্রীদেরকে বলছেন, যখন তোমাদের কাছে কেউ কোনো কিছু চায় তখন পর্দার আড়াল থেকে সেটা নিবা, যদি কথা বলার প্রয়োজন হয় কর্কশ ভাষায় কথা বলবা। আপনি চিন্তা করেন, আমাদের নবীজি যারা স্ত্রী, তারা হচ্ছেন নবীজি স্ত্রী যারা, আল্লাহ বলছেন যে ওয়াহুন্না উম্মাহাতুহুম, এরা হচ্ছে তাদের মা, মানে আমাদের মা, উম্মতের মা। আচ্ছা, তাদের সাথে কোনো একজন ব্যক্তির কোনো রকমের আল্লাহ আয়াজুবিল্লাহ নাউজুবিল্লাহ কোনো রকম খারাপ সম্পর্ক হবে এটা চিন্তা করা যায়? এটা কিন্তু চিন্তা করা যায় না। নবীর স্ত্রী যিনি সম্পর্কে আমার কি হন, আমার মা হন, এখানে কোনো রকমের খারাপ কোনো চিন্তা করাই যায় না। তাদেরকে আল্লাহ বলতেছেন আপনারা কোথায় থাকবেন? পর্দার আড়ালে থাকবেন। প্রয়োজনীয় যদি কোনো কিছু করতে হয় পর্দার আড়াল থেকে কথা বলবেন, তাও আবার কোন ভাষায়? কর্কশ ভাষায়। সেখানে নিষ্প্রয়োজনীয়, যেখানে কোনো প্রয়োজন নেই, কিচ্ছু নেই, সেখানে এইভাবে রাস্তায় শত শত পুরুষ এদিক দিয়ে আনাগোনা করতেছে, এখানে বেপর্দিকের সাথে করা, এর মানে হচ্ছে তারা পর্দার বিধানটাকে তেমন কি মনে করে না, গুরুত্বপূর্ণ মনে করেই না, অথবা এটা মনে করে যে এই জামানায় এই বিধানটা ততটা বাস্তবসম্মত নয়, নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে এখানে আমরা যদি এই কথা চিন্তা করি, বনে ইসরায়েলের দাবি যেটা, যে আমরা নবীদের বংশধর, ইসরায়েল তো হযরত ইয়াকুবের অপর নাম, যে আমরা নবীগণের বংশধর এবং আল্লাহ পাক আমাদেরকে আমাদের জামানায় শ্রেষ্ঠত্বের অধিকারী বানিয়েছিলেন, এই হিসাবে আমরা শ্রেষ্ঠ, কাজে আমাদের আর কোনো অসুবিধা নাই। আল্লাহ তাদের এই চিন্তাটাকে নাকচ করে দেয়া বলছেন, তুমি যে ধর্মেরই হও না কেন শেষ বেলায় গিয়া নবীজির উপরে ঈমান আনতে হবে, কোরআনের উপরে ঈমান আনতে হবে। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাস করবে, যে ব্যক্তি আমাদের নবীজির উপরে ঈমান আনবে, এই কিতাবের উপরে ঈমান আনবে এবং ওয়া আমিলা সলিহান, এই কিতাব অনুযায়ী যে নাকি আমলগুলো করবে, তার জন্য তিনটা পুরস্কার। এক নম্বর ফালাহুম আজরুহুম, আল্লাহ পাকের কাছে তার জন্য প্রচুর পরিমাণ বিনিময় অপেক্ষা করতেছে। দুই নম্বর ওয়ালা খাউফুন আলাইহিম, তার ভবিষ্যৎ নিয়ে কোনো রকমের দুশ্চিন্তা থাকবে না। এবং তিন নম্বর ওয়ালা হুম ইয়াহজানুন, পিছনের কোনো জিনিসকে মনে করে তার চিন্তা বা কান্নাকাটিও করা লাগবে না। তাহলে আমাদের শ্রেষ্ঠত্ব অথবা সম্মানের অথবা দুনিয়া এবং পরকাল উভয় জগতের সফলতার মাপকাঠি একমাত্র কি? বিশুদ্ধ ঈমান আর আমলে সলেহ। মনে রাখতে হবে সবসময় এটা, বিশুদ্ধ ঈমান আর আমলে সলেহ, শিরিক মুক্ত ঈমান আর সুন্নাহ অনুযায়ী আমল। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো বোঝার তৌফিক দান করুন। তো আজকে আমরা একটা আয়াতই পড়লাম, এই আয়াতে কারিমাতে আমরা যেটা পেলাম আর কি শিক্ষণীয় বিষয়, সেটা হচ্ছে আল্লাহ পাকের কাছে শ্রেষ্ঠত্ব বলেন, সফলতা বলেন, যাই বলেন না কেন, এটার একমাত্র মানদণ্ড বা মাপকাঠি হচ্ছে বিশুদ্ধ আকীদা আর আমলে সলেহ। এটা হচ্ছে এক নম্বর শিক্ষা, খুব ভালো করে মনে রাখতে হবে। দুনিয়ার অন্য কোনো কিছু কোনো কাজে আসবে না। প্রত্যেকটা ব্যক্তির ঈমান আর আমলে সলেহ, এটাই হচ্ছে তার সফলতার একমাত্র মাপকাঠি।
দুই নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে এটা, যদি কেউ এই জিনিসটাকে গ্রহণ করতে পারে তাহলে তার জন্যে আল্লাহ পাকের কাছে অজস্র প্রচুর পরিমাণে বিনিময় অপেক্ষা করতেছে, পুরস্কার অপেক্ষা করতেছে। আল্লাহ পাক তার পক্ষ থেকে সেই বান্দাকে কি দিবেন? পুরস্কার দিবেন এবং তার ভবিষ্যৎ বা অতীত কোনো কিছুই নিয়ে কোনো রকমের দুশ্চিন্তা করা লাগবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং মানার তৌফিক দান করুন, আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।